ভাই আজকে ভুট্টা কত করে নিলেন?
এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
জি।
বর্তমান বাজার আগের চেয়ে একটু ডাউন হয়েছে নাকি
না, বরাবর আছে, পাঁচ টাকা আপ ডাউন, আপ ডাউন দশ টাকা আপ ডাউন এই।
পাঁচ টাকা আপ ডাউন? আচ্ছা, তাহলে মাফেন।
কয়টা দিব আমারে?
তুই ভাই পরে পরে ভিডিও কর।
কয়টা দিবে?
এখন নেওয়া হবে সাতান্ন কেজি পঞ্চাশ পয়েন্ট, তাই না ভাই?
এ মলর মলর
এ সাতান্ন কেজি তিরিশ, তিরিশ তো নেয় ভাই।
পঁয়ত্রিশ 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 পয়েন্ট তিরিশ পঁয়ত্রিশ তিরিশ পঁয়ত্রিশ
না, বিশ বার নেবেন।
এই যে সাতান্ন কেজি তিরিশ, অর্থাৎ দুই কেজি বেশি নেওয়া হচ্ছে, তাই না?
তিরিশ পয়েন্ট। জি, ওটা বস্তা আছে, ভাড়া আছে, বস্তাটা তো এক কেজি আছে।
বস্তা আছে, হ্যাঁ,
এই যে,
হুম, সাতশো আটশো গ্রাম হয়তো বস্তা।
হ্যাঁ, ওই তো ওরে না।
ভাই কারণ আপনার ভালোর জন্যই কই, আপনি মিটার ওই পাশে নেন, তার মানে আমাদের ঘেরের মধ্যে রাখেন, বৃষ্টির সমস্যা হলে
হ্যাঁ, বেশি সমস্যা হলে এই যে এই
আচ্ছা ঠিক আছে,
বস্তাটার ভিজবো না।
গেরের মধ্যে রাখবেন।
দেখেন, হ্যাঁ বাবু, এই এই
আচ্ছা ঠিক আছে।
আপনি যদি না নিতে পারেন তাহলে
এই
না না, নিব
থাকবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নিব, আচ্ছা
সমস্যা নাই,
এই যে ঘের আছে, ঘেরের ভিতরে রাখেন।
ইনশাল্লাহ, সমস্যা নেই।
তাহলে আর পানি পাবে না।
হুম,
বাবা হরো
ওই যে প্লেট।
রে তুই
হগাম দাও, তোমার হাত চালু কম, চাচারে দাও,
না, একই কথা, একই সমস্যা
কাক করে দেন, কাক করে চালু।
না, চালান তো হয়েছে।
তুমি বস্তাটি তুলে দাও, চাচারি করে
না, একই।
ওজনের ওজনের বাইরে তো যাবো না।
না না, আমি একটা ধরি বস্তা ধরি ভাই,
কেমন দেয় আল্লাহ, কয় মন দেয় আমার আইডিয়া কি হয়।
সবগুলো বস্তা থেকে বাইরে না, ওইটা হাতে না, উপরে উপরে নাই।
হুম,
হ্যাঁ,
আচ্ছা মুন্সি
আমার ভাইয়ের ভুট্টা খুবই ওজন, দেখুন ষাট কেজি হয়ে যায় অল্পতেই।
হুম হুম,
হ্যাঁ দেখছেন ভাই, না কি ভুট্টা?
পাঁচপান্ন সাতান্ন
দুর্জয়,
ভিডিও কিছু বন্ধ করবা।
এটা দুর্জয় পাঁচপান্ন সাতাত্তর ভুট্টা।
পাঁচপান্ন সাতাত্তর ভালো দানায় সুন্দর,
জি, এটা তো ষাট কেজি হবে প্রায়।
বেশি বেশি
টাকা থাকলে ভুট্টা দিয়ে দিতেন।
হ্যাঁ, হুম,
কে আপনি তো দাম পাইছেনই ঠিক মতো, এগারোশো পঞ্চাশ টাকা ভুট্টা, আর কত দাম চান ভাই?
ভিডিও করব।
হ্যাঁ, আমার ভাই ন্যায্য মূল্য ভুট্টার দাম পাওয়ার পরেও বলতেছে যে আমি ভুট্টা থুয়ে দিতাম এগারোশো পঞ্চাশ টাকা।
একবার পাইছি তাহলে কেমন এই গিরি আবার তো আরো বেশি চাই,
হ্যাঁ, আরো বেশি চাই। এই গিরির দাম যদি সাড়ে বারোশো দেন ভাই, তাহলে তাও হাউস মিডিয়া না।
তাও হাঁস মিটবে না।
চালান চালান না ফেলে ব্যবসা হবে না।
আর আমাদের খামারিদের কষ্ট হয়ে যাবে যে আপনার এই ভুট্টা এগারো সাড়ে এগারোশো করে কিনলে গেলা, তাহলে খামারিদের লস না দিলে।
দুই কোনো কথা নি কাকা, অগ আঠারো মন হয়েছে তাই না কাকা?
এই দেখেন অল্পতেই সাতান্ন কেজি।
হুম
হ্যাঁ
ভিডিও করে লাভটা কি?
সাতান্ন কেজি।
ভিডিও ইয়া অল্পতেই সাতান্ন কেজি।
হুম
দেখুন
অল্পতেই।
হ্যাঁ ঠিকই আছে, অল্পতে সাতান্ন কেজি।
ভুট্টাটার ওয়েট বেশি, ভুট্টাটার ওয়েট বেশি কিন্তু ভাই।
হ্যাঁ দেন দেন।
তাহলে বাড়ি বাড়ি কোন জায়গায়?
বেলা স্যারের বাড়ি, বেলা স্যার আপনার চিনেন?
হ্যাঁ চিনি চিনি।
বেলায়েত চেয়ারম্যান,
হ্যাঁ
না নাম্বারটা দিয়ে দিন আমার, আপনার নাম্বার দিয়ে দিন।
ওই বেলা স্যারের বাড়ির পাশে বাড়ি।
আমার এই যে ভুট্টা ভাঙা মতো যদি
আচ্ছা ঠিক আছে, আমি আমরা এখন প্রতিদিন আমার দেশে আমার গ্রামের ভুট্টা শেষ তো নিবো, নাম্বার নিবো বলে সমস্যা কি?
আপনার নাম্বার মুখস্থ আছে ভাই? আমার ভাই সব ভুট্টার থেকে নামাইতে নামাইতে আছে, কারণ ওয়েট বেশি আর বেশি করে বোঝাই করছে
হুম হুম
বস্তা বস্তা আর বস্তাটা টি না এক রোট
যাতে বস্তার মধ্যে দেয়া না লাগে। এক না, এটা একটু ছোট মনে করেন, এটা একটু বড়।
ওই এনে দেখবে একটা
এইটা কলেজের মুন্সি দোকানে নিলাম। এই
আপনারই তো ভালো, কারণ বড় বস্তা হইলে ওয়েট বেশি।
ওয়েট বেশি, আমার লাভ, আমার তো লাভ নেই, লাভ হলো গিরির লাভ হলো, আমার লস, গিরির লাভ হলো।
এ বাইর বাইর লস, গিরির লাভ।
হ্যাঁ অন্য অন্য বস্তা হাফ কেজি, এই বস্তা এক আট নয়শো গ্রাম করে, তাহলে গিরি বাইসে গেল,
হ্যাঁ আটশো নয়শো গ্রাম হবো।
পঁচিশ নেই,
দুই তিনশো গ্রাম করে গিরি বাইসে কম পাইলো, আমি লাভ নেই,
ও আপনার তো আবার এই বস্তা সহ চলে যাবো, বস্তা সহ যাবো, তাহলে আপনার লাভও নাই লসও নাই।
আমার তো বস্তা সহজ। হ্যাঁ
পঁয়ত্রিশ নেবেন না ভাই?
এই একটা বস্তা আর ওই এক মুঠিয়া কই নামে যাই
এটা পঁয়ষট্টি কেজি
হুম পঁয়ষট্টি কেজি।
দেখো না কে
আপনাদের সব কিছু সহ ওজন হয়, বস্তা সহ, তাই না?
সব সব কিছু সব
সব কিছু সহ।
কে কি করলাম?
ছয়ষট্টি কেজি।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
না হবে নাকি?